হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো মাল্টা ভিসা পাওয়ার সহজ উপায়, মাল্টা যেতে কী কী লাগে এবং মাল্টা নিয়ে বিস্তারিত তথ্য আজকে আমরা দেব। মাল্টা দেশ সম্পর্কে যারা আগ্রহী বা মাল্টা দেশে যেতে যারা আগ্রহী তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটু অনুরোধ সবসময় রাখি, সেটা হচ্ছে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নয়, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হবেন। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, মাল্টা ভিসা পাওয়ার সহজ উপায়, মাল্টা যেতে কী কী লাগে এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। মাল্টা হচ্ছে অপরূপ সৌন্দর্যে মণ্ডিত একটি দেশ। পৃথিবীর অনেক দেশ থেকে প্রতি বছর মাল্টাতে কাজের উদ্দেশ্যে হাজার হাজার লোক যেয়ে থাকেন, মানে যান। মাল্টা যেতে অবশ্যই একটি বৈধ ভিসার প্রয়োজন রয়েছে। আজকে ভিডিওতে আমরা কথা বলবো যে মাল্টা ভিসা পাওয়ার উপায়, মাল্টা ভিসা পেতে কী কী লাগে এবং মাল্টা ভিসার খরচ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। চলুন তাহলে দেরি না করে চলে যায়। মাল্টা ভিসা পাওয়ার উপায়, সহজ উপায়টা কী সেটা আজকে প্রথমে বলবো। মাল্টাতে যাওয়ার জন্য বেশ কয়েক ধরনের ভিসা হয়ে থাকে, যেমন Malta tourist visa, Malta work permit visa, Malta student visa. প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আপনার কোন ভিসা মাল্টা যেতে চান। নিচে মাল্টাতে যাওয়ার জন্য এই জনপ্রিয় তিনটি ভিসা সম্পর্কে একটি ধারণা দেওয়া যাক। Malta work permit visa. মাল্টাতে অনেক সময় বিভিন্ন কাজের জন্য ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে লোক নিয়োগ দেওয়া হয়ে থাকে। তবে তখন বিভিন্ন দেশ থেকে কর্মীরা চাইলে অনলাইন অথবা এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারেন। মাল্টা work permit visa পাওয়ার জন্য মাল্টা ওয়ার্ক পারমিটের ভিসার মাধ্যমে আপনারা সেখানে গিয়ে নির্দিষ্ট কিছু সময় পর্যন্ত কাজ করতে পারবেন। মাল্টা স্টুডেন্ট ভিসা। মাল্টাতে পড়াশোনার জন্য বহিরাগত ছাত্রদের স্টুডেন্ট ভিসা প্রদান করা হয়ে থাকে। মাল্টা স্টুডেন্ট ভিসা নিয়ে নির্দিষ্ট মেয়াদে পড়াশোনা করার জন্য থাকতে পারবেন। কোর্সের মেয়াদ শেষ হয়ে গেলে পরবর্তীতে মাল্টা থেকে চলে আসতে হবে। তবে কোনো ব্যক্তি যদি চায় তাহলে মাল্টাতে স্টুডেন্ট ভিসায় গিয়ে পড়াশোনার পাশাপাশি কাজ করতে পারেন। মাল্টাতে স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য অনলাইনে আবেদন করতে পারা যায়। মাল্টা ভিজিট ভিসা। মাল্টা ইউরোপের মহাদেশে একটি উন্নত দেশ। প্রতি বছর অনেকেই মাল্টাতে ভ্রমণের উদ্দেশ্যে এসে থাকেন। মাল্টাতে ভ্রমণ করতে হলে অবশ্যই মাল্টা ট্যুরিস্ট ভিসার দরকার হবে। মাল্টা ট্যুরিস্ট ভিসা চাইলে যে কোনো ব্যক্তি এজেন্সির মাধ্যমে অথবা অনলাইনে আবেদন করে নিতে পারেন। মাল্টা ভ্রমণ ভিসার মাধ্যমে সর্বনিম্ন 30 থেকে সর্বোচ্চ 60 দিন পর্যন্ত ভ্রমণ করতে পারবেন। মাল্টায় যেতে কী কী লাগে? মাল্টা যেতে হলে অবশ্যই বৈধ পাসপোর্ট, ভিসা লাগবে। তাছাড়া জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট ন্যূনতম 6 মাসের মেয়াদ এবং বয়স নির্দিষ্ট সময়সীমার মধ্যে হতে হবে। তারপরে বেসরকারিভাবে যদি কেউ মাল্টা যেতে চান তাহলে কোনো এজেন্সির মাধ্যমে যেতে পারেন। আর যদি সরকারিভাবে মাল্টা যেতে চান তাহলে অনলাইনের মাধ্যমে এই সকল ডকুমেন্টগুলো ব্যবহার করা যেতে পারে। মাল্টা যেতে কত টাকা লাগে? মাল্টা যেতে কত টাকা লাগে বা বাংলাদেশ থেকে মাল্টা যেতে হলে কোন ভিসার জন্য কত টাকা খরচ পড়বে এই বিষয়ে অনেকের জ্ঞান নেই। যেহেতু মাল্টাতে এক একজনের ধরেন এক একজন এক এক ধরনের বিষয় যায়, তাই এখানে খরচের পরিমাণটা অনেকটা কম বেশি হতে পারে। ধরুন কেউ যদি মাল্টাতে স্টুডেন্ট বিষয় যায় তাহলে খরচ আলাদা হবে, আর কেউ যদি মাল্টাতে কাজের বিষয় যায় তাহলে খরচ আলাদা হবে। নিচের মাল্টা ভিসা ক্যাটাগরি অনুযায়ী ভিসা খরচটা দেওয়া হলো। মাল্টা ভ্রমণ বিষয়ে যেতে হলে খরচের পরিমাণটা কেমন হবে তা জানা আছে কি? বাংলাদেশ থেকে মাল্টা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে যেতে চান তাদের ভিসার আবেদন ফি লাগবে $180 মতো। অর্থাৎ শুধুমাত্র মাল্টাতে ভ্রমণ বিষয়ের জন্য যে আবেদনটি প্রক্রিয়া দিয়ে আপনাকে সম্পূর্ণ করতে হবে তার জন্য আবেদন ফি জমা দিতে হবে $180। তারপরে আরও কয়েকটি প্রসেস সম্পূর্ণ করতে হবে, এগুলো ভালো খরচ হয়েছে। সর্বনিম্ন মাল্টা ট্যুরিস্ট ভিসা ভ্রমণ শেষ করে আসতে হলে খরচ কম করে করলেও সব মিলিয়ে 2 লক্ষ টাকার মতো খরচ পড়ে যেতে পারে। অর্থাৎ 2 লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে মাল্টার ভ্রমণ সহজেই করতে পারবেন। মাল্টা যাওয়ার উপায়। বাংলাদেশ থেকে বেশিরভাগ লোক দুটি পদ্ধতি অবলম্বন করে মাল্টা গিয়ে থাকেন। এক হচ্ছে সরকারিভাবে, দুই হচ্ছে বেসরকারিভাবে। যারা সরকারিভাবে মাল্টা যায় তারা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করে থাকেন এবং সেখান থেকে পাওয়া নির্দেশনা সম্পূর্ণ করে মাল্টাতে কাজের জন্য যান। বেসরকারিভাবে মাল্টা যেতে পারেন, বাংলাদেশে অনেক এজেন্সি রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে যাওয়ার জন্য। যারা মাল্টা ভিসা প্রসেসিং করে শুরু করে সব কিছুর দায়িত্ব নিতে হবে এবং আপনাকে কোন ধরনের ভোগান্তি ছাড়াই মাল্টাতে পাঠিয়ে দেবে ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে। তবে কখনোই দালালের চক্করে পড়ে মাল্টা ভিসা করতে যাবেন না, তাহলে পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে পারেন। মাল্টা ভিসার খরচ। মাল্টাতে যদি কাজের ভিসার উদ্দেশ্যে কাজের ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান তাহলে সর্বনিম্ন খরচ 7 লক্ষ টাকা থেকে সর্বোচ্চ 8 লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। ভিসা এজেন্সির মাধ্যমে সরাসরি malta work permit visa করলে এই খরচ হয়। আর যদি দালালের হাত ধরে malta work permit visa নিয়ে থাকেন তাহলে আপনার খরচের পরিমাণ 10 লক্ষ টাকার বেশি হতে পারে। তবে অবশ্যই বাংলাদেশ সরকার দ্বারা স্বীকৃত এজেন্সির মাধ্যমে অবশ্যই malta work permit visa করবেন। মাল্টা স্টুডেন্ট খরচ, স্টুডেন্ট ভিসার খরচ। মাল্টা স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে হলেই অনলাইনে আবেদনের মাধ্যমে করতে হবে। অনলাইনে মাল্টা স্টুডেন্ট ভিসা আবেদন ফি হচ্ছে 30,000 টাকা থেকে 35,000 টাকা খরচ হতে পারে। এছাড়া অনলাইনে ভিসা এসিট অ্যাকাউন্ট করার জন্য 1,000 টাকা থেকে 1,400 টাকার মতো খরচ হতে পারে। তবে বাংলাদেশ থেকে যদি মাল্টা স্টুডেন্ট ভিসা করতে চান অবশ্যই কোনো ভালো এজেন্সির সহায়তা নেবেন, তারপরে করবেন, তাহলে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন ধরনের ঝামেলা থেকে সহজেই মুক্তি পাবেন। মাল্টা কাজের ভিসা এক মাসের বেতন কত? মাল্টা সরকার কয়েক ধরনের ভিসা প্রদান করে থাকে। মাল্টার সর্বনিম্ন বেতন হচ্ছে 1000 ইউরো থেকে শুরু করে 1200 ইউরো পর্যন্ত হয়ে থাকে, যা সাধারণ বাংলাদেশ টাকা হিসাব করলে 1,30,000 টাকার মতো এসে থাকে।
মাল্টাতে যারা ডাক্তারি কাজ করে থাকেন তাদের বেতন 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে। মাল্টাতে ইঞ্জিনিয়ারিং কাজের জন্য মাসে 4 লক্ষ টাকা বেতন প্রদান করা হয়। তাছাড়া যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাজ করে থাকেন তারা প্রতি মাসে 2 লক্ষ টাকার অধিক ইনকাম করে থাকেন। মাল্টাতে যারা সিভিল ইঞ্জিনিয়ারের কাজ করে তারা প্রতি মাসে 2 লক্ষ টাকার অধিক বেতন পান। মাল্টাতে ওয়েব ডেভেলপার, ফিক্স ডিজাইনার বেতন মাসে 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা হতে পারে। মাল্টাতে হোটেলে যারা বাবুর্চির কাজ করে থাকেন সর্বনিম্ন বেতন 90,000 টাকা থেকে 1,50,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। মাল্টাতে যে সকল কর্মী রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজ করেন তারা প্রতি মাসে 80,000 টাকা বেতন পেয়ে থাকেন। মাল্টাতে পরিচ্ছন্ন কর্মী মাসে 80,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকেন। মাল্টাতে যারা কাজ করে থাকেন তারা সর্বনিম্ন হলেও এই বেতন পান। তবে অনেকে আছেন যারা এই কাজগুলো করার পাশাপাশি অন্য কাজ করে থাকেন এবং আরও বেশি টাকা ইনকাম করে থাকেন। তাই মাল্টা এক মাসের বেতন সবার ক্ষেত্রে সমান হবে সেটাই অস্বাভাবিক। মাল্টা এম্বাসি বাংলাদেশে কবে খুলবে? মাল্টা এম্বাসি ইতিমধ্যে বাংলাদেশে চালু হয়ে গেছে। অনেকেই মাল্টা এম্বাসি বাংলাদেশে কোথায় এ নিয়ে জানতেন না, তারা চাইলে নিচের ঠিকানা যোগাযোগ করতে পারেন। মাল্টা এম্বাসির ঠিকানা হচ্ছে house 21, 4th floor, road 17, block C, Banani, Dhaka 1211, Bangladesh. তাছাড়া কেউ চাইলে সরাসরি এই নাম্বারের ঠিকানা যোগাযোগ করতে পারেন। যদি কেউ ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। মাল্টা যেতে কত বয়স লাগে? মাল্টা যেতে কত বয়স লাগে বা মাল্টাতে কাজের ভিসা যাওয়ার জন্য বয়সসীমা কত হওয়া উচিত অবশ্যই মাল্টা যাওয়ার আগে জানা জরুরি। মাল্টাতে ট্যুরিস্ট ভিসা যেতে হলে বয়সের ক্ষেত্রে তেমন বাধ্যবাধকতা না থাকলেও মাল্টাতে কাজের ভিসার ক্ষেত্রে সর্বনিম্ন 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ 50 বছরের মধ্যে সময়সীমা থাকতে হবে। তাহলেই শুধুমাত্র মাল্টাতে ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসার জন্য পাওয়া যাবে। মাল্টা ভিসা প্রসেসিং করতে কতদিন সময় লাগে? মাল্টাতে ওয়ার্ক পারমিট ভিসা যেতে হলে ভিসা হাতে পেতে সর্বনিম্ন 3 মাস থেকে সর্বোচ্চ 4 মাস পর্যন্ত সময় লাগতে পারে। যদি সকল ধরনের কাগজপত্র ঠিক থাকে তাহলে আপনার পাসপোর্টে মাল্টা ভিসায় একটি স্টিকার লাগিয়ে দেওয়া হবে। যেহেতু মাল্টাতে যাওয়ার কোনো ধরনের ই-ভিসা দেওয়া হয় না, তাই অবশ্যই কর্মীকে তার ভিসাটি সরাসরি দিয়ে নিয়ে আসতে হবে। তাহলে অবশ্যই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে malta work permit visa process করতে কতদিন পর্যন্ত সময় লাগতে পারে। শেষ কথা, আশা করি ইতিমধ্যে মাল্টা ভিসা পাওয়ার উপায়, মাল্টা যেতে কত টাকা লাগে, মাল্টাতে কোন কাজের কেমন বেতন, এই বিষয়গুলো সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছেন। তারপরেও যদি মাল্টা নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা ভিডিওটি শেয়ার দিবেন, সবাইকে দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।